তাদের বয়স ছিল মাত্র ১৩ আর ১৫ বছর। গ্রামের রাস্তা দিয়ে স্কুল থেকে ফিরছিল, কিন্তু সেদিন আর তারা বাড়ি ফেরেনি, কারণ তাদের জন্য অপেক্ষা করছিল নরপিশাচের দল, যারা শুধু শরীর না, দুটি প্রাণের উপর দিয়ে পিষে গেল। কারণ তারা নারী, তারা সংখ্যালঘু এবং তারা নিরস্ত্র। হ্যাঁ, আমি কথা বলছি ২০২১ সালের মার্চ মাস। এটি দক্ষিণ পশ্চিম অঞ্চলের হিন্দু পাড়ায় সন্ধ্যার আগে দুই কিশোরী এক আত্মীয়ের বাসা থেকে ফিরত। পথিমধ্যে স্থানীয় কিছু যুবক রাস্তা আটকে তাদের তুলে নিয়ে যায় একটি পরিত্যক্ত। তারপর ঘটে সেই ভয়াবহ ঘটনা, গ্যাং রেপ। একে একে ধ্বংস হয়ে যায় শরীর, আত্মা আর ভবিষ্যৎ। পরিবার প্রথমে স্থানীয় থানায় গেলে মামলা নিতে চায়নি, কারণ অপরাধীরা ছিল স্থানীয় প্রভাবশালী দলের লোক। অনেক ভয়, হুমকি আর লজ্জার দেওয়াল ভেঙে তারা যখন মিডিয়ার শরণাপন্ন হয়, তখন বিষয়টি জাতীয়ভাবে ছড়িয়ে পড়ে। চাপের মুখে পাঁচজনকে গ্রেফতার করা হয়, কিন্তু পরবর্তীতে অনেকেই জামিনে ছাড়া পেয়ে যায়। বিচার এখনও চলছে। এই ঘটনা শুধু দুই কিশোরীর নয়, এই ঘটনা পুরো বাংলাদেশের, পুরো বাংলাদেশের নারীদের নিরাপত্তার প্রশ্ন। সংখ্যালঘুদের প্রতি বৈষম্য, আইনি সহায়তার অভাব এবং বিচারহীনতার সংস্কৃতি, সবকিছু মিলে একটি মেয়ের ন্যায্য অধিকার কেড়ে নেয়। আমরা এই ভিডিওতে কারো ধর্ম বা পরিচয় দিয়ে বিচার করতে চাই না, কিন্তু আমরা জোর গলায় বলতে চাই, নারী হোক হিন্দু, মুসলিম ও বৌদ্ধ বা খ্রিস্টান, সে আগে মানুষ, তার নিরাপত্তা রাষ্ট্রের দায়িত্ব। আর যারা নারীকে ধ্বংস করে তারা মানুষ না, তারা পশু।